আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। তো যারা Binary Trading করে প্রতিদিন মিনিমাম 30 থেকে $40 আয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আজকের ভিডিওটি দেখবেন। অনেকে আছেন অনেকদিন ধরে Trading করছেন কিন্তু প্রফিট করতে পারছেন না। তো প্রফিট করার সহজ একটি স্ট্র্যাটেজি আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। সেটা হলো ট্রেন্ড লাইন। ট্রেন্ড লাইনকে ড্র করে কিভাবে আপনারা প্রতিদিন প্রফিট করবেন। তো এখানে ট্রেন্ড লাইন প্রথমে আমরা নিব, এখান থেকে আমরা চলে আসি, ট্রেন্ড লাইন নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে আমরা ট্রেন্ড লাইন ড্র করব এবং ট্রেন্ড লাইন ড্র করে কিভাবে আপনি ট্রেড করবেন সেটা আজকে আমি শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন মার্কেট, এখানে আমি একটা ট্রেন্ড লাইন ড্র করছি। মার্কেট যখন এই লাইনটাকে হিট করতেছে তখন কিন্তু মার্কেট আপের দিকে যাচ্ছে। তো এখানে আমরা প্রফিট করব 100%। তো এইখানে দেখেন এই জায়গায়, তো আপ ট্রেন্ডে আপের সাথে ট্রেড করবেন, ডাউন ট্রেন্ডে ডাউনের সাথে ট্রেন্ড করবেন, ঠিক আছে, ট্রেড করবেন। তো এখন এখানে আপনার প্রফিট কখন হবে? আপনি অনেকে আছেন ট্রেড যে নেন বুক ধরপড় করে, ঠিক আছে, বুক কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। তো এখানে আপনার মার্কেট রিসার্চ করতে হয়, অ্যানালাইসিস করতে হয়। তো এখানে মার্কেট যদি ডাউনে আসে আমরা আপের দিকে একটা ট্রেড নিব। তো এখানে আপনার অল টাইম কনফার্মেশনের সাথে ট্রেড নিতে হবে, ঠিক আছে, কনফার্মেশন ছাড়া কখনোই ট্রেড করবেন না। তো এখানে আমি একটা ট্রেড নিচ্ছি, এখানে কনফার্মেশন আমি পেয়েছি। কারণ কি কি কনফার্মেশন আমি পাইছি, এখানে দেখেন, এখানে যে আপনার বায়ার অ্যাক্টিভ হয়েছে, ঠিক আছে, বায়ার যে অ্যাক্টিভ হয়েছে, যে গ্রিন কালার ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি, তো বায়ার অ্যাক্টিভ হয়েছে, এটা কিন্তু আমরা কনফার্ম। মার্কেটের ট্রেন্ডও কিন্তু আপের দিকে, ঠিক আছে, আপের দিকে। তো বায়ার এখানে কি পরের ক্যান্ডেল যেটা হবে এটা কিন্তু আপনার বায়ার ক্যান্ডেল হওয়ার চান্স অনেক বেশি, অনেক বেশি। কারণ কি? কারণ মার্কেট আপনার আপ ট্রেন্ড এবং এখানে বায়ার আমাদেরকে মেসেজ দিয়েছে যে আমরা এখানে অ্যাক্টিভ হয়েছি, ঠিক আছে। তো আমরা কি করবো, এখানে বায়ারের সাথেই যাব, আমরা তো সেলারের সাথে যাব না, আমরা তো ডাউনে ট্রেড নিব না, ঠিক আছে। আচ্ছা দেখা যাক, এখানে অনেক সময় আপনার মার্কেট আপনাকে ট্র্যাপে ফেলাবে, তো সমস্যা নেই, কিভাবে প্রফিট করবেন সেই টেকনিকটা আমি দেখিয়ে দিব। তো এখানে আপনার গ্রিন ক্যান্ডেল মানে কনফার্মেশন দেওয়ার পরে যদি আপনার রেড ক্যান্ডেল আসে, পরের বার আপনি মার্টিঙ্গেল ব্যবহার করবেন, ঠিক আছে, তার যেটা প্রফিট থাকবে। কারণ কি, আপনার ওটিসি মার্কেট, যারা ওটিসিতে ট্রেড করেছেন তারা তো জানেন আপনার মার্কেট ট্র্যাপে ফেলায়, ঠিক আছে, একটা দুইটা ক্যান্ডেল তারা ইরোর ক্যান্ডেল দেয়। তো একটা ট্রেড যদি আমাদের লস হয়, পরের ক্যান্ডেলে আমরা ডাবল অ্যামাউন্ট ইউজ করব যেন আমাদের লসটা রিকভারি হয় এবং আমরা প্রফিট করতে পারি। তো এখানে অনেকে আছেন একটা ট্রেড লস হয়ে যায়, আপনার বুক ধরপড় শুরু হয়ে যায়, ঠিক আছে, বুক কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। তো এরকম করলে হবে না, আপনাকে প্রথমে ঠান্ডা মাথায় মার্কেট রিসার্চ করতে হবে, অ্যানালাইসিস করতে হবে, দেন আপনি ট্রেড করবেন, আপনি প্রফিট করতে পারবেন, অবশ্যই প্রফিট করতে পারবেন। আমরা কিন্তু এইভাবে ট্রেড করি।
আমরা যারা 3-4 বছর 5 বছর ধরে যারা Trading করি আমরা কিন্তু এইভাবেই ট্রেড করে থাকি। তো মার্কেট আমরা রিসার্চ করতে হবে, অ্যানালাইসিস করতে হবে। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি এখানে এমন এমন নলেজ প্রোভাইড করবো আপনাদের, এমন এমন নলেজ শেয়ার করবো যেটা আপনি অন্য কোনো চ্যানেলে পাবেন না, ঠিক আছে? অন্য কোনো চ্যানেলে পাবেন না। আমার চ্যানেলটা নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো এখানে দেখেন এটা কিন্তু আমরা প্রফিট করে ফেলছি, একটা ট্রেড লস করছি, আমরা তিনটা ট্রেড নিয়েছি, তিনটা আমাদের কি প্রফিট। তো এখানে দেখতে পাচ্ছেন কত ডলার প্রফিট হয়েছে, 600, আপনার কত ডলার, $11, ঠিক আছে, $11। তো এখানে আমি আরো কিছু ট্রেড নিব, তো এখানে আমি নিব না, ঠিক আছে, এই জায়গায় নিব না। তো নেওয়ার চান্স আছে, বাট এখানে 50-50, তো 50-50 চান্স যেখানে থাকবে সেখানে ট্রেড নিব না। এখানে মার্কেটের অবস্থা খুবই খারাপ। তো ট্রেন্ড লাইনে কিভাবে আপনারা ট্রেড করবেন সেটা তো আমি বলে দিলাম। তো আমি আপ ট্রেন্ডে ট্রেড নিয়েছি, এখন যদি ডাউন ট্রেন্ড পাই তাহলে ট্রেন্ড লাইনকে ব্যবহার করে কিভাবে ট্রেড করতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আচ্ছা, তো এখানে যদি আমরা ট্রেন্ড লাইন ড্র করতাম তাহলে এখানে আমরা ট্রেড নিতে পারতাম কি না আমি যদি একটু দেখিয়ে দেই। আচ্ছা, এখান থেকে আমি ড্র করব না, এখান থেকে এটা আমি নিয়ে নিচ্ছি। মনে করেন এটা ট্রেন্ড লাইন, এখানে এটা আমি ড্র করলাম। তো এখানে অনেক পাবলিক আছে যে এইখানে তারা কি করতো, ট্রেড নিত। তো এখানে আপনি কেন ট্রেড নেবেন এই জায়গায়? ট্রেড নেওয়ার তো কোনো রিজন নাই, আপনার শুধু একটা রিজন আছে, সেটা কি, যে মার্কেট আপ ট্রেন্ডে মানে উপরের দিকে যাচ্ছে বা এই লেভেলটাকে হিট করছে। তো আপনার শুধু লেভেল হিট করলে তো হবে না, আপনি যে ট্রেড নেবেন আপনার দেখতে হবে যে আপনি মার্কেট আপনার আপের দিকে যাচ্ছে, আপের দিকে যাওয়ার জন্য আপনি কোনো কনফার্মেশন পেয়েছেন কিনা, ঠিক আছে। অর্থাৎ এইখানে আসার পরে, এই লেভেলটাকে আসার পরে আপনার এখানে বায়ারের কোনো ক্যান্ডেল আসছে কিনা, গ্রিন কোনো ক্যান্ডেল আসছে কিনা এটা দেখতে হবে। যদি এই ক্যান্ডেলটা আপনার স্ট্রং থাকে তাহলে পরের ক্যান্ডেল আপনি ট্রেড নিতে পারবেন, ঠিক আছে। এবং এই ক্যান্ডেল আপনার অবশ্যই গ্রিন হবে। আর যদি গ্রিন না হয়, কোনোভাবে যদি আপনার এখানে ছোটোখাটো যদি রেড ক্যান্ডেল হয়, পরেরটা আপনি ডাবল অ্যামাউন্ট ইউজ করবেন, ওইটা আপনার অবশ্যই প্রফিট থাকবে, অবশ্যই কি থাকবে, প্রফিট থাকবে। তো এখানে দেখেন প্রফিট করার নিনজা টেকনিক কিন্তু আমি এখানে দেখিয়ে দিলাম। তো এখানে আমরা আরো একটা মার্কেট দেখি, ঠিক আছে। তো ট্রেড করতে হলে আপনাকে ধৈর্য ধরে ট্রেড করতে হবে। তো আমি যেটা বললাম, আপনি যদি এগুলা ফলো করে ট্রেড করেন আপনি প্রতিদিন প্রফিটে থাকবেন, প্রতিদিন আপনি প্রফিট করতে পারবেন ট্রেন্ড লাইনকে ড্র করে, ঠিক আছে। ট্রেন্ড লাইনকে ড্র করে আপনি প্রতিদিন প্রফিটে থাকতে পারবেন। আচ্ছা, তো এইখানে আমরা দেখি মার্কেটের কি অবস্থা। তো এখানে দেখেন এই জায়গায় যদি আমরা ট্রেড করতাম তাহলে কিন্তু আমরা প্রফিট করতাম। এই জায়গায় দেখেন আমাদের গ্রিন ক্যান্ডেল দিয়েছে, বড় একটা স্ট্রং একটা গ্রিন ক্যান্ডেল দিয়েছে, পরেরটা কিন্তু আমাদের শিওর শট ছিল, ঠিক আছে, শিওর শট ছিল। তো এইরকম ভাবে আপনার কি করতে হবে, মার্কেট রিসার্চ করতে হবে। আমি যদি অন্যদিকে যাই, সেম আপনার ট্রেন্ড লাইনে ট্রেড করতে হলে আপনাকে কি করতে হবে, কনফার্মেশনের সাথে ট্রেড করতে হবে, তা না হলে ট্রেড করতে পারবেন না, ট্রেড করলে প্রফিট লস করবেন। তো কনফার্মেশনের সাথে ট্রেড করতে হবে। তো কনফার্মেশনটা কি আমি আরো একবার ক্লিয়ার করে দিচ্ছি। সেটা হলো, মনে করেন আপনার মার্কেট চলতেছে, মনে করেন এইরকম ভাবে, ঠিক আছে, এরকমভাবে আপনার মার্কেট চলতেছে। ওকে, এখন আপনি এখানে ট্রেন্ড লাইন ড্র করেছেন, এই জায়গায় আপনি ট্রেন্ড লাইন ড্র করেছেন। তো এখানে আপনার 100% আপনার প্রফিট থাকবে কিভাবে? তো এখানে দেখেন মার্কেট যখনই আপনার এই লেভেলে হিট করবে, যখন এই লেভেলটাকে হিট করবে, এখানে মনে করেন আপনার একটা গ্রিন ক্যান্ডেল আসছে, রেড ক্যান্ডেল আসছে, ঠিক আছে। আমি এখানে ক্যান্ডেল ড্র করে দিচ্ছি, এখানে আপনার একটা কি আসছে, গ্রিন রেড ক্যান্ডেল আসছে। তো তার মানে কি এখানে আপনার যে লেভেলটা আছে এই লেভেলটাকে আপনার সেলার হিট করেছে। তো সেলার হিট করার পরে এখানে আপনার আপের দিকে ট্রেড নেওয়া যাবে না প্রথম অবস্থায়। কেন? কারণ এখানে তো আপনার কোনো কনফার্মেশন নাই। তো যখনই এখানে দেখবেন যে আপনার এই জায়গায় একটা বায়ার ক্যান্ডেল আসছে, ঠিক আছে, বায়ার একটা ক্যান্ডেল আসছে, স্ট্রং শক্তিশালী একটা ক্যান্ডেল, তাহলে আপনি পরের ট্রেড কি করবেন, আপের দিকে নেবেন, ওইটা আপনার প্রফিট থাকবে অবশ্যই। তো এরকমভাবে আপনার মার্কেট খুঁজে বের করতে হবে। খুঁজে বের করলে আপনি কি করতে পারবেন, অবশ্যই প্রফিট করতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হচ্ছে, ভিডিওটা আর লম্বা করব না। আমি এখানেই আজকের মতো সেশনটা ক্লোজ করে দিচ্ছি। তো যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ঠিক আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।